নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে ঘুম থেকে উঠেই যে কাজটা আগে করতে হয় সেটাই করতে চলে আসলাম। তো এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু এই যে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। হাত মুখ ধুয়ে এসে বাড়ির বাসি ঘরটাও ঝাড় দিয়েছি, আর মেয়েও কিন্তু এদিকে উঠে গেছে। তো বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি। তো দেখবে বন্ধুরা, বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়ে ঝেড়ে তারপরে কিন্তু ঘরটা ঝাড় দিলে বেশ কিন্তু ফ্রেশ লাগে। তো বিছানায় কিছু নোংরা টোংরা থাকলে সেগুলোও কিন্তু পড়ে যায়, আর বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো ঘর ঘর দোর একটু বেশি কিন্তু নোংরা হয়। তো এদিকে আমার ঘরটাও মানে ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন কিন্তু এদিকে ঘরটাও মুছে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এই যে বৃহস্পতিবার সকাল থেকে কি কি কাজ করলাম, আর বৃহস্পতিবার মানেই কিন্তু একটা ব্যস্ততম দিন। সকাল থেকে কিন্তু একটুকু কিন্তু রেস্ট পাওয়া যায় না। তো এই যে সকালে এই সমস্ত ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে তারপরে কিন্তু স্নান ধান সেরে পুজো করতে হয়। আর সকালে আজকে আমার অবশ্য রান্না নেই, যেহেতু আমরা দু যা, এর জন্যই কিন্তু একটু কাজের চাপটা একটু মানে একটু হলেও মানে একটু কম হয়, কারণ ভাগাভাগি করে কাজগুলো হয় তো, আর যার যার কাজ তো তাকে তাকেই মানে সেভাবে গুছিয়ে করতে হয়। তারপর আমি এই যে ঘরগুলো মুছতে চলে আসলাম, আর এদিকে বিছানাপত্র সমস্তই কিন্তু উঠিয়ে নিয়েছি। তো ঘর মুছে তারপরে কিন্তু স্নান সেরে নেব, স্নান সেরে এদিকে পুজোটাও কিন্তু সেরে নেব। তো যে একের পর এক কিন্তু কাজ গুছিয়ে করতে হয়। তারপরে কিন্তু এদিকে স্নানটাও সেরে নিয়েছি। আর এদিকে কিন্তু বাড়িতেও কিন্তু কাজের ঝামেলা একটু বেশি আছে, কারণ এদিকে যে একটা ঘর দেওয়ার কথা আছে, তো এদিকে গাছগুলো সুপারি গাছগুলো তো কেটেছিল, তো তোমাদের তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো যে সেই মানে ঘরের জায়গা মানে গাছের যে মোথাগুলো রয়েছে সেগুলো তোলার জন্য লোক আসবে, তো তাদেরও মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এর জন্য দুপুরে রান্নার ঝামেলাটা একটু বেশিই থাকে, কারণ সকালে চা খাবে তো দুপুরে তো ভাত খাওয়া দাওয়া করবে। তারপরে যে তাড়াতাড়ি স্নানটা সেরে আসলাম, তো সেরে এসে এখন আলতা সিঁদুরটা একটু পরে নেবো। আর বৃহস্পতিবারে না একটু আলতা না পরলে ভালো লাগে না, তো অনেক চেষ্টা করি যাতে বৃহস্পতিবারে একটু আলতা পরতে পারি, কাজের ফাঁকেও যেন একটু সময় বের করে নিতে পারি, সেই চেষ্টাটাই কিন্তু একটু করি। তো এদিকে আমার সিঁদুরটা পরে নিয়ে তারপরে আলতাটাও কিন্তু আমি পরে নেব, তারপরে ঠাকুর ঘরে কিন্তু চলে যাব। আর বৃহস্পতিবারের পুজো কিন্তু একটু সময় করেই দিতে হয়, কারণ সমস্ত থালা বাসন মেজে ঘষে ঠাকুর ঘর মুছে, আর প্রতিদিন তো ঠাকুর ঘর মুছতেই হয়, থালা বাসনও মাজতে হয়, তবুও যেন বৃহস্পতিবারে একটু অন্যরকমই মানে পুজোর একটা ব্যাপার থাকে।
আর বন্ধুরা, তোমরা ভিডিওটা যারা এই অবধি ধৈর্য সহকারে দেখছো, তোমাদের এই মহামূল্যবান সময় দিয়ে তারা কিন্তু ভিডিও শুরুতে অবশ্যই একটা মনে করে লাইক দিয়ে দিবে। আর আমার এই যে নতুন নতুন বন্ধুরা কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তোমাদের এই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দিকে আমি এখন এই যে সিঁদুরটা লাগিয়ে নেব, তারপরে কিন্তু আলতাটাও লাগিয়ে নেব। আর এই যে সবাই তো আমরা এই স্ত্রীরা স্নানের পরে এই সিঁদুরটা লাগিয়ে নিই, আর বৃহস্পতিবারে কিন্তু চেষ্টা করি যে আলতাটাও যাতে একটু পরতে পারি। আর যে কোনো পুজো পালিতে দেখবে আলতা পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই যে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো স্নানের পরেই ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, তো বাসি কাপড়ে ঠাকুর ঘরটা আর মুছে নি। তো এদিকে এই যে দেখো এখন স্নান সেরে তারপরে ঠাকুর ঘর মুছে তারপর হচ্ছে এই যে এখন তুলসী তলায় জল দিয়ে নিচ্ছি। ঠাকুরের সমস্ত থালা বাসনও কিন্তু মাজা হয়ে গেছে। আর আমাদের না পুজোটাও দুবারই মিলিয়েই করতে হয়, কেন বলো তো বন্ধুরা? যেহেতু ওই পুরনো বাড়িতেও থাকা হয়, ওখানে তুলসী মঞ্চ আছে, তারপরে বাবার বিডি বেদি আছে, তো ওখানটায়ও ফুল জল দিতে হয়। যেহেতু ওখানটায় তুলসী গাছ আছে আর ওখানটায় আমার ভাসুর থাকে, এর জন্য দুবারই দুবারই মিলিয়ে সব কাজ তো করতে হয়। তো এর জন্য মানে আর আরেকটু কাজে আর একটু বেশি মানে সময় লেগে যায় আমাদের। যেমন উঠান ঘরও সেই পুরনো বাড়িতেও ঝাড় দিতে হয়, আর ওদিকে গরু থাকে। তারপরে যে দেখো আমি এদিকে ফুল তুলে নিলাম। আর গাছের কত সুন্দর সুন্দর ফুল দেখো, রং বেরঙের ফুলগুলো কতটা ভালো লাগছে না দেখতে, ভীষণ কিন্তু ভালো লাগছে দেখতে। আর বৃহস্পতিবারে একটু বেলপাতা আর বেশি করে একটু ফুল দিয়ে পুজো দিতে ভীষণ কিন্তু ভালো লাগে। আর গাছেরই বেলপাতাগুলোও খুব সুন্দর নতুন পাতা হয়েছে গাছে। তারপর আমি এই যে পুজোটা সেরে নিচ্ছি।
তারপরে পুজো পালি সেরে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এদিকে যে রান্নাঘরে। আর সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমরা প্রতিদিন যদি সারা দিনের সমস্ত কিছুই শেয়ার করি টুকিটাকি কাজগুলো, তাহলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। আর তোমরা তো জানো বড় ভিডিও কিন্তু একদম দেখতে চায় না, আর একদম ছোট ভিডিও দিলেও কিন্তু একদমই কিন্তু ওয়াচ টাইম টাইমটা উঠতে চায় না। আর তোমাদের তো বলেছিলাম এর আগে আমার চ্যানেলে ভীষণ সমস্যা হয়ে গেছে, তো এদিকে যে ওয়াচ টাইমটা মানে প্রতিদিন কিন্তু কেটে কেটে একদম কিন্তু কমে যাচ্ছে, প্রায় এক হাজারের মতো কিন্তু ওয়াচ টাইম কেটে গেছে। ভাবতে পারছো এক হাজার ওয়াচ টাইম মানে কতগুলো ওয়াচ টাইম, ভীষণই কিন্তু খারাপ লাগছে। আর এদিকে চ্যানেলটা ছেড়েও কিন্তু যেতে পারছি না, চ্যানেলটার ওপরে মায়া পড়ে গেছে। আর এই যে তোমাদের ছেড়েও কিন্তু যেতে পারছি না, খুবই কিন্তু কষ্ট হয় তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট খুবই মিস করবো। এর জন্য মানে কি করব, এটাতেই আপাতত কাজ করছি, জানি না চ্যানেলটা নিয়ে কি মানে আদৌ মানে দাঁড়াতে পারবে কি পারবে না। তারপরে এই যে দেখো সবজিগুলো কাটতে বসে গেলাম, ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। আর অনেক লোকেরই রান্না, আমরাই তো বাড়িতে আছি ছয় সাতজন, আর তোমাদের দাদাভাই তো আবার কাজের জায়গায় চলে গিয়েছে। তারপরে আছে আমাদের দুপুরে ছয় সাতজনের দুপুরে দুবেলা রান্না, আবার কাজের আছে তিন চারজন মানে দাদা ওরা আছে, ওরাও খাবে। তো একটু রান্না বান্নার ঝামেলা কিন্তু একটু বেশি আছে। আর মাও কিন্তু আজকে সবজি কেটে দেয়নি, আমি কিন্তু নিজেই এদিকে সবজিটা কেটে নিচ্ছিলাম। তো মা অন্য কাজ করছিল, তো আমাকে সবজিগুলো কিন্তু কেটে নিতেই বলেছিল। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের কিন্তু এদিকে উনানে কিন্তু জালটা জ্বলছে। আর যেহেতু একটা উনানে রান্না হয়, রান্না করতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর মানে বাকি উনানগুলো এখনও আগুন জ্বালানো হয়নি, উনানও মানে আরও করা হচ্ছিল। আর দুটা উনান থাকলে কি হয়, দুপাশে দুটা উনানে রান্না করলে একটাতে ডাল বসিয়ে দিলে আরেকটাতে ভাত বসিয়ে দিলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়। কিন্তু ওই যে অনেক দিন থেকেই কিন্তু একটা উনানেই কিন্তু কাজ করা হয়, তো বাকি উনানগুলো এখনও কিন্তু কমপ্লিট হয়নি। আর এদিকে যে দেখো সবজি আমি রেডি করে নিয়েছি। তো এই যে আলু ফুলকপি দিয়ে পনির, আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ডাল, আর ওইদিকে হচ্ছে কচু শাক ভাপিয়ে নিয়েছি। আর এদিকে ভাতের এই যে ভাতটা হয়ে গেছে, আর কত বড় হাঁড়িতে দেখো ভাত দিয়েছি। এই ভাতের হাঁড়িটা নামাতেও কিন্তু ভীষণ মানে পরিশ্রম হয়। আর এই যেভাবে ও কাঠের উনানে রান্না করলে কিন্তু হাঁড়িটাকে এভাবে নুড়ি দিয়ে নামাতে হয়, যেহেতু হাঁড়িটাতে কালি পড়ে যায়, আর কালি পড়ুক বা না পড়ুক এভাবে কিন্তু ভাত কিন্তু নুড়ি দিয়েই নামাতে হয়, এটাই কিন্তু নিয়ম। তো আমি এই যে ভাতের হাঁড়িটা নুড়ি দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ভাতের হাঁড়িটা নামিয়ে নেব। আর এই হাঁড়িটায় কিন্তু তিন কেজির মতো কিন্তু চাল আছে।
তারপরে এদিকে দেখো রান্নার ফাইনাল লুকটা। তো এই যে এদিকে মাসকলাই ডাল দিয়ে আর হচ্ছে সজনে দিয়ে এদিকে ডাল, আর এদিকে হচ্ছে পনির তরকারি। তো পনির তরকারি দুভাগে রেখে দিয়েছি, কারণ আমাদের তো ফ্রিজ নেই, রাতের জন্য আলাদা করে তুলে দিয়েছি। আর প্রচণ্ড গরম দিয়েছি, আর এই গরমে এত লোকের রান্না করতেও কিন্তু একদম হাঁপিয়ে যায়। তো এদিকে হচ্ছে এই যে ভাত, আর ওইদিকে কচু শাক দেখতেই পেলে। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ। তারপর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটাও এখন কিন্তু চাল করে নেব। আর উনানে অনেক আগুন হয়েছে, দেখো আগুন একদম কিন্তু গগ করছিল।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।